স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে।
প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা।
৪.৫ ঘন্টার জবানবন্দি দেয়া শেষে তাকে কারাগারে পাঠানো হয়েছে। সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তামান্না ফারার খাস কামরায় জবানবন্দি দেন।
নির্বাচন নিয়ে বিএনপির করা অনিয়ম জালিয়াতির মামলায় সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদাকে
মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। এর আগে রাষ্ট্রপক্ষের আইনজীবী জানান, ১৬৪ ধারায় স্বীকারোক্তি, ময়নাতদন্ত প্রতিবেদন, মৌখিক ও দালিলিক সাক্ষ্য দ্বারা রাষ্ট্রপক্ষ আসামিদের বিরুদ্ধে মামলা প্রমাণ করতে পেরেছে।
নিশি ভোটের কারিগর সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদাকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার সন্ধ্যায় উত্তরায় একটি বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। এ সময় তাকে জুতা দিয়ে আঘাত করে একদল মব, পরানো হয় জুতার মালাও।
তিনজন সিইসি যারা এই নির্বাচনগুলো করেছে, বিশেষ করে ১৮ সালের যে ভয়ঙ্কর নির্বাচন হয়েছে, ডাকাতি হয়েছে, রাতের ভোট হয়েছে, সেই মানুষটার বিচারের আওতায় আসা খুবই জরুরি ছিল। মৃত্যুদণ্ড যদি কোনো শাস্তি হয়, জনাব নুরুল হুদার জন্য মৃত্যুদণ্ড ছোট শাস্তি। I repeat, মৃত্যুদণ্ড তার জন্য যথেষ্ট শাস্তি বলে আমি মনে করি না। এই দেশটাকে ধ্বংস শেখ হাসিনা যাদেরকে যাদেরকে নিয়ে করেছেন, যারা যারা রোল প্লে করেছে, মানুষকে শেষ করে দিয়েছে, কোটি কোটি মানুষের জীবন শেষ করেছে, তার সহযোগিতারা।
নুরুল হুদা সিইসিদের মতো গাদ্দার, বেইমান ও রাষ্ট্রদ্রোহীদের সহযোগিতাই মূলত শেখ হাসিনা ও আওয়ামী লীগ তারা স্বৈরাচার হয়ে উঠেছিল এবং তারা এদেশের জনগণের থেকে ভোটাধিকার সহ সমস্ত ধরনের অধিকার কেড়ে নিয়েছিল। আর এই নির্বাচন কমিশন প্রধান নুরুল হুদারা তারা তখন নির্বাচন কমিশনের দায়িত্বে থেকে তারা ভোট চুরি করে আওয়ামী লীগকে ক্ষমতায় এনে দিয়েছে এবং পাশাপাশি অবৈধ নির্বাচনকে তারা বৈধতা দিয়েছে। সুতরাং শেখ হাসিনা ও আওয়ামী লীগ স্বৈরাচার হওয়ার পিছনে সবথেকে বড় দায়ী হচ্ছে এরা, কারণ এদের কারণেই এদেশের মানুষকে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ এই দুর্যোগের দিকে বা বিপর্যয়ের দিকে ফেলে দিয়েছে। সে কারণেই এবার এদেশের জনগণ নিজ হাতে ধোলাই দিয়ে এবং জুতার মালা গলায় দিয়ে এরপরে ধরিয়ে দিয়েছে এই সাবেক সিইসি নুরুল হুদার, এবং এই নুরুল হুদাকে সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি করছে এদেশের জনগণ। এবং ইতিমধ্যেই ভোট জালিয়াতি ও কারচুপির মামলায় গ্রেফতার হয়েছে এই সাবেক সিইসি নুরুল হুদা, এবং গ্রেফতারের পরে রিমান্ডে সে ভয়ঙ্কর কিছু তথ্য দিয়েছে এবং তার সমস্ত প্রকারের অপকর্মের স্বীকারোক্তি সে নিজেই দিয়েছে এবং চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছে যা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। যে কারণেই এবার সর্বোচ্চ শাস্তি হতে যাচ্ছে এই সাবেক সিইসি নুরুল হুদার। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এই বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন। দর্শক চলুন আমরা দেখব যে এই সাবেক সিইসি নুরুল হুদা সে রিমান্ডে যে স্বীকারোক্তিগুলো দিয়েছে এবং যেই কারণে তার এবার সর্বোচ্চ শাস্তি হতে যাচ্ছে, সেটা আমরা দেখার পূর্বে প্রথমে একটু দেখব যে তার বিরুদ্ধে কি কি অভিযোগ এবং কিভাবে মূলত তাকে গ্রেফতার করা হয়েছে। এ বিষয়টা প্রথমে আমরা দেখে এরপর ওই বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এখন পর্যন্ত বিচ্ছিন্ন ঘটনা ছাড়া ওভারঅল সিচুয়েশন ভালো আছে।
সাবেক স্বৈরাচার হাসিনার একতরফা নিশিরাতের নির্বাচনকে নির্লজ্জভাবে বৈধতা দিতেন সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা। সারাদিনের ভোট ডাকাতির পর ফল ঘোষণা করতেন নুরুল হুদা। তারপর দাঁত কেলিয়ে ঘোষণা দিতেন, বিচ্ছিন্ন ঘটনা ছাড়া নির্বাচন সুষ্ঠু হয়েছে। তার এমন নির্লজ্জতা দেখে অনেকে মানসিকভাবে অসুস্থ বোধ করতেন আর বলতেন, একটা মানুষ এত নির্লজ্জ হয় কিভাবে? নুরুল হুদা ২০১৭ সাল থেকে ২০২২ সাল পর্যন্ত নির্বাচন কমিশনার ছিলেন। তার নেতৃত্বে থাকা কমিশনের অধীনে ২০১৮ সালের একাদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। ওই নির্বাচনে আগের রাতেই ব্যালট বাক্স ভরে ফেলার অভিযোগ ছিল, যে জন্য সেটি নিশিরাতের ভোট হিসাবে আলোচিত। ২০১৮ সালের ভোট ডাকাতির নির্বাচনকে সুষ্ঠু বলেই শুধু স্বীকৃতি দেননি, তারপর সিটি কর্পোরেশনগুলোর নির্বাচন প্রসঙ্গেও বলেন, জাতীয় নির্বাচনের মতোই সিটি কর্পোরেশন নির্বাচনেই সুষ্ঠু হবে। ৫ আগস্ট গণ অভ্যুত্থানে হাসিনা পালানোর পর নুরুল হুদা এতদিন ধরে আত্মগোপনে ছিলেন। অবশেষে জনতার হাতে ধরা পড়েন ভোট কারচুপির এই কারিগর। জুতার মালা পরিয়ে পুলিশে দিয়েছে একদল বিক্ষুব্ধ জনতা। মহানগর পুলিশের উত্তর বিভাগের উপকমিশনার মোহাম্মদ মহিদুল ইসলাম বলেন, নুরুল হুদার বাসার সামনে স্থানীয় জনগণ জড়ো হয়েছিলেন। খবর পেয়ে তাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়। নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইমাউল হক বলেন, আগে যেসব নির্বাচন কমিশনে কর্মকর্তারা ছিলেন, অভিযোগকারীর দৃষ্টিতে সাংবিধানিক প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও তারা সে সময় ভয়ভীতি দেখিয়ে ভোট সম্পন্ন করেন এবং জনগণের ভোট ছাড়া প্রার্থীদের বিজয় করেন। সংসদ সদস্যদের বিজয় ঘোষণা করা অভিযোগকারীর দৃষ্টিতে দণ্ডনীয় ছিল। সে সমস্ত অপরাধের ফিরিস্তি নিয়ে ২৪ জনকে আসামি করে অভিযোগ দায়ের করা হয়েছে।
ছাত্র জনতার অভ্যুত্থানে পতিত স্বৈরাচার শেখ হাসিনা সরকারের সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদাকে জুতার মালা পরিয়ে পুলিশে দিয়েছে একদল বিক্ষুব্ধ লোক। সন্ধ্যার দিকে রাজধানীর উত্তরায় স্থানীয় লোকজন তাকে আটক করে পুলিশে সোপর্দ করে। উত্তরা পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাফিজুর রহমান বলেন, সাবেক সিইসি কে এম নুরুল হুদার বিরুদ্ধে মামলা রয়েছে, তাকে গ্রেফতার করা হয়েছে। এ বিষয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। ঢাকা মহানগর পুলিশের উত্তরা বিভাগের উপকমিশনার মোহাম্মদ মহিদুল ইসলাম বলেন, উত্তরা ৫ নম্বর সেক্টরের রোড নম্বর ১-এর এ এলাকার একটি বাড়ি থেকে নুরুল হুদাকে আটক করে পুলিশ। উনার বিরুদ্ধে শেরেবাংলা নগর থানায় মামলা আছে, তাকে গোয়েন্দা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে।
তিনি আরও জানান, নুরুল হুদার বাসার সামনে স্থানীয় লোকজন জড়ো হয়েছিল। খবর পেয়ে তাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়। ২০১৭ সালের ১৫ ফেব্রুয়ারি থেকে ২০২২ সালের ১৪ ফেব্রুয়ারি পর্যন্ত সিইসির দায়িত্ব পালন করেন নুরুল হুদা। তার নেতৃত্বে থাকা কমিশনের অধীনে ২০১৮ সালের একাদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। ওই নির্বাচনের আগের রাতেই ব্যালট বাক্স ভরে ফেলার অভিযোগ ছিল, সেজন্য সেটি নিশিরাতের ভোট হিসেবে আলোচিত। ফ্যাসিবাদী আওয়ামী লীগের ১৬ বছরের শাসনামলে নির্বাচনে জালিয়াতির অভিযোগে রোববার দুপুরে ২৪ জনের নামে মামলা করেছে বিএনপি। এতে শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী রকিবউদ্দিন আহমেদ, সাবেক সিইসি কাজী হাবিবুল আওয়ালের পাশাপাশি সাবেক সিইসি কে এম নুরুল হুদাকেও আসামি করা হয়েছে। এই মামলার অন্য আসামিদের মধ্যে রয়েছেন উল্লেখিত সিইসিদের কমিশনের বেশিরভাগ নির্বাচন কমিশনার, সাবেক আইজিপি হাসান মাহমুদ খন্দকার, সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি, সাবেক আইজিপি বেনজির আহমেদ, সাবেক আইজিপি AKM Shahidul Haque, সাবেক এসবি প্রধান মোহাম্মদ মনিরুল ইসলামও। শেরেবাংলা নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইমাউল হক বলেন, আগে যেসব নির্বাচন কমিশনে কর্মকর্তারা ছিলেন, অভিযোগকারীর দৃষ্টিতে সাংবিধানিক প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও তারা সে সময় ভয় ভীতি দেখিয়ে ভোট সম্পন্ন করেন এবং জনগণের ভোট ছাড়া প্রার্থীদের বিজয়ী করেন। সংসদ সদস্যদের বিজয়ী ঘোষণা করা অভিযোগকারীদের দৃষ্টিতে দণ্ডনীয় ছিল। সে সমস্ত অপরাধের ফিরিস্তি নিয়ে ২৪ জনকে আসামি করে অভিযোগ দায়ের করেছে।
আপনারা জানেন যে 22 তারিখ সাবেক সিইসি নুরুল হুদা ওনার বিরুদ্ধে একটি শেরেবাংলা নগর থানায় একটি মামলা রুজু হয়, যে মামলার উনি এজাহারভুক্ত আসামি। মামলার মূলত অবৈধভাবে নির্বাচনী ছদ্মবেশ ধারণ করে নির্বাচনী ব্যয় নির্ধারণ না করে ঘুষ দিয়ে অবৈধভাবে অন্যকে ভোটে জয় করানোর বিষয়ে তার বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগের প্রেক্ষিতে একটি মামলা হয়। তা আজকে এই 7টা থেকে 7:30টার দিকে উত্তরা 5 নম্বর সেক্টরের এখানে স্থানীয় জনগণ তাকে হেফাজতে নেয়, নিয়ে উত্তরা পশ্চিম থানাকে যখন ইনফর্ম করে, করার পর উত্তরা পশ্চিম থানা পুলিশ সেখানে যায়, গিয়ে তাকে নিয়ে আসে এবং পরবর্তী বিষয়গুলো প্রক্রিয়াধীন আছে।
এসে কোথায় ছিল এবং এতদিন সে কোথায় ছিল?
আমরা প্রাথমিকভাবে যেটা জানতে পেরেছি যে আজকে তাকে যেখান থেকে আনা হয়েছে, যে উত্তরা 5 নম্বর সেক্টরের যে হাউস নাম্বার 29 এবং রোড নাম্বার 1/A, তা সেটা তার নিজের বাসা এবং সেখান থেকে স্থানীয় জনগণ তাকে নেয় এবং পরবর্তীতে পুলিশ হেফাজতে দেয়। পুলিশ অভিযোগ মূলত যে মামলাটি রুজু হয়েছে সে মামলাটির যে বিষয়বস্তু, সে বিষয়বস্তুর ভিতরে যেটা আছে সেটা যে অবৈধভাবে নির্বাচনী ছদ্মবেশ ধারণ করে নির্বাচনী ব্যয় নির্ধারণ না করে ঘুষ দিয়ে অবৈধভাবে অন্য কাউকে নির্বাচনে জয় করানোর বিষয়ে যে অভিযোগ, সেই অভিযোগের প্রেক্ষিতে তার বিরুদ্ধে একটি মামলা রুজু হয় শেরেবাংলা নগর থানায়। শারীরিক অবস্থা ভালো। আমাদের এখানে আসার পর আমরা যেটা করি যে প্রাথমিক অবস্থায় আমাদের এমআই থাকে, এমআইকে দিয়ে আমরা যে প্রাথমিক যে চেক আপগুলা, অর্থাৎ তার প্রেশার, তার পালস, বিভিন্ন কিছু করি। এটা করার পর্যায়ে আমরা শারীরিক অবস্থা তার সুস্থ পেয়েছি, ভালো পেয়েছি।
এটা মামলা তদন্ত সাপেক্ষের বিষয়, তো পরবর্তীতে জানানো হবে। সেটা তো শেরেবাংলা নগর থানায় সেই থানা কর্তৃপক্ষ তদন্তকারী কর্মকর্তা যিনি আছেন এবং তদন্ত সুপারভাইজ যারা করবেন সেখান থেকে পরবর্তী যে প্রক্রিয়া সেটা জানানো হবে।
সাবেক সিইসি নুরুল হুদা আটক হয়েছেন। ডাক্তার জাহিদুর রহমান, আপনিও নিশ্চয়ই খবরটির দিকে চোখ গিয়েছে, এটি নিয়ে কিছু বলতে চান কিনা?
জি দেখেছি। নিশ্চয় বলতে চাই, ওনাকে গ্রেফতার করা উচিত ছিল অনেক আগেই। তিনজন সিইসি যারা এই নির্বাচনগুলো করেছে, বিশেষ করে 18 সালের যে ভয়ঙ্কর নির্বাচন হয়েছে, ডাকাতি হয়েছে, রাতের ভোট হয়েছে, সেই মানুষটার বিচারের আওতায় আসা খুবই জরুরি ছিল। আমরা যখন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনে কাজ করেছি, আমি একটা প্রপোজ করেছিলাম, সেটা ফাইনালি হয়তো আসেনি, যে 18 নিয়ে একটা কমিশন হওয়া দরকার, যে একটা দেশকে কিভাবে ধ্বংস করা যায় তথাকথিত নির্বাচনের মাধ্যমে। আজকে বিস্তারিত আলোচনা করবো না, কিন্তু একটা জিনিসের প্রতি আমার দৃষ্টি আকৃষ্ট হয়েছে, সেটাকে রাদার গুরুত্ব দিতে চাই। আগে বলে রাখছি আমি, মৃত্যুদণ্ড যদি কোনো শাস্তি হয়, জনাব নুরুল হুদার জন্য মৃত্যুদণ্ড ছোট শাস্তি। I repeat, মৃত্যুদণ্ড তার জন্য যথেষ্ট শাস্তি বলে আমি মনে করি না। এই দেশটাকে ধ্বংস শেখ হাসিনা যাদেরকে যাদেরকে নিয়ে করেছেন, যারা যারা রোল প্লে করেছে, মানুষকে শেষ করে দিয়েছে, কোটি কোটি মানুষের জীবন শেষ করেছে, তার সহযোগিতারা, তার সেই শাস্তি হতে হবে। নুরুল হুদার বিচার চাই, সর্বোচ্চ যে শাস্তি হওয়া সম্ভব। এনাদের যদি শাস্তি না হয়, বাংলাদেশে কিন্তু ভবিষ্যতে চোর, ডাকাত বা 100 মানুষকে যিনি খুন করেছেন তাকেও শাস্তি দেওয়ার অধিকার এই দেশের কোনো সরকারের থাকবে না যদি নুরুল হুদাদের বিচার না হয়। কিন্তু আমরা বিচার চাই।
দর্শক, এই সাবেক সিইসি নুরুল হুদা তাকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে এবং এদেশের জনগণ তাকে উপযুক্ত গণধোলাই দিয়েছে এবং জুতার মালা গলায় দিয়ে লাঞ্ছিত করে অপদস্থিত করে এরপরে মূলত তাকে প্রশাসনের হাতে তুলে দিয়েছে এবং ইতিমধ্যেই তার বিরুদ্ধে মামলাও হয়েছে এবং সেই মামলায় মূলত তাকে গ্রেফতার দেখানো হয়েছে, তাকে হয়তোবা রিমান্ডেও নেওয়া হচ্ছে এবং রিমান্ডে মূলত সে চাঞ্চল্যকর কিছু তথ্য দিচ্ছে। তো এই নুরুল হুদা এবং পাশাপাশি হাবিবুল আউয়াল সহ যারাই এদেশের জনগণের সাথে, দেশের সাথে গাদ্দারি করেছে, বেইমানি করেছে, তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির দাবি করছে এদেশের জনগণ। যেই কারণেই কিন্তু গতকালকে এই নুরুল হুদাকে জুতার মালা গলায় পরিয়ে এরপর তাকে প্রশাসনের হাতে এদেশের জনগণ তুলে দিয়েছে। কারণ এদের কারণেই এদেশের জনগণ ভোটাধিকার হারিয়েছে এবং এদেশের জনগণের সর্বস্তরের অধিকার সকলে হারিয়ে ফেলেছে। সুতরাং এদের মাধ্যমে সকলে যেন শিক্ষা পায় যে না, আমরা যদি জনগণের সাথে, দেশের মানুষের সাথে গাদ্দারি করি, বেইমানি করি, তাহলে আমাদেরকে চুল পরিমাণ ছাড় দেওয়া হবে না, একদিন অবশ্যই আইনের কাঠগড়ায় দাঁড়াতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।